এখানে admition এর জন্য আমরা এসেছিলাম, যে কিছু একটা ফর্ম দিয়েছে।
র্যানছোড় দাস ছানছাড় বলেছিল, আপনি দিল কি শুনো।
দিল কি শুনো, আমি এই সামনের দিকে যাচ্ছি এখন। মানে তোমরা তো জানোই যে আমার অ্যাডভেঞ্চার করার কতটা ইচ্ছা। নিলাম দু কাপ চাই। তো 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 hey guys, good morning and welcome to my new daily vlog. ভাই lifestyle vlog আর তোমাদেরকে দেওয়াই হচ্ছে না একদমই, মানে লং ভিডিও দেওয়া হচ্ছে না। তাই ভাবলাম যে আজকে চলো সারাদিন যা যা করবো তোমাদের সাথে একটু শেয়ার করব। আজকে বেসিক্যালি যাচ্ছি আমরা একটা কলেজে। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, তোমরা ভিডিওতে বজায় থাকো তাহলেই জানতে পারবে। আর জানো সাথে কে থাকতে পারে আমার সাথে, মামা হাই কর দে একটু। দেখছি অ্যাটিটিউড দেখছো, ক্যামেরার দিকে তাকাই না পর্যন্ত। চলো আজকে আমরা হায়াবুসা নিয়ে বেরিয়েছি, যা যাক। তো গাইস আমরা কিছুক্ষণ আগে কলেজের মধ্যে গিয়েছিলাম, সাথে স্যারও ছিল আর মামাও ছিল। আমরা হচ্ছে একটা কোর্সের ব্যাপারে ঠিক করছি, মানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের যে কোর্সটা আছে না, এটা হচ্ছে এসপিবি collage, সেখানে admition এর জন্য আমরা এসেছিলাম। এই যে কিছু একটা ফর্ম দিয়েছে, মানে দুটো কোর্স আছে, দুটো কাজ, একটা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আর একটা হচ্ছে ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং। এবারে এই দুটোর মধ্যে আমরা ভাবছি যে কোনটা করা যায়। আসলে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংটাতে না মানে ক্যালকুলেশনটা একটু ম্যাথটা নেই আর কি, সরি ম্যাথটা বেশি আর কি, আর মেকানিক্যালে অত ম্যাথামেটিক্সের কিছু কাজ নাই। এই হচ্ছে দুটো ব্যাপারের মধ্যে এখন আমাদের কনফিউজিং আছে। তারপরে
কনফিউজিং কিছু নয়, র্যানছোড় দাস ছানছাড় বলেছিল, আপনি দিল কি শুনো।
দিল কি শুনো, আমরা তো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংটা ঠিক করেছিলাম, স্যার আমাদেরকে সাজেশন দেবে, স্যারও তো ছিল, সব কিছু কথাবার্তা হলো। দেখো সব কিছু ব্লগের মধ্যে বলাটা কিন্তু পসিবল হয়নি, কারণ একটা জায়গার মধ্যে গিয়েছিলাম, সেখানে এখানে যে কলেজের প্রিন্সিপাল মানে হেড, তারপর হচ্ছে সেক্রেটারি, সবার সাথে কথাবার্তা বললাম।
ম্যানিপুলেট করছিল।
ফিসটা হচ্ছে অনেক বেশি, ঠিক আছে, সেটা নিয়ে আমি পরে আলোচনা করছি। এখন আপাতত অনেক দেরি হয়ে গেছে। মালটা এত বকছিল হেডটা, মালটা মাথাটাকে খিচুড়ি করে দিয়েছে এক ঘন্টা ধরে। চলো এখন আপাতত যাওয়া যাক এটা দিয়ে।
এটা মানে এই কলেজটা আছে, কলেজটার নাম হচ্ছে SPB, ঠিক আছে? এটা আমাদের লোকালের মধ্যেই collage, মানে উচালন পেরিয়ে, হয়তো তোমরা উচালন শুনেছো মানে আমার আগের ব্লগগুলোতে, এটা উচালন পেরিয়ে দিঘির কোণের কাছে, ঠিক আছে? তো চলো দিঘির কোণের রাস্তাটায় আমরা এখন উঠছি। যা হয়েছে হয়েছে, এখন আমরা বাড়িতে গিয়ে আলোচনা করি, স্যারের সাথেও আলোচনা করি, দেখি কে কি বলছে, তারপর কাজ করা যাবে। চলো এখন আপাতত যাওয়া যাক। এখন যাচ্ছি হচ্ছে আমরা স্যারের বাড়িতে, দিয়ে একটু ডিসকাস করবো, এই ব্যাপারে আলোচনা করব, দিয়ে তারপরে ফাইনাল রেজাল্ট কি হয় কি করব তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো ভিডিওতে বজায় থাকো, এখন যাওয়া যাক। মেঘ করে গেছে আকাশে। তো গাইজ এক্সট্রিমলি সরি, আমি সকাল থেকে ব্লগটা করছিলাম, বাট তারপরে না মানে একদম যাচ্ছে তাই একটা চাপের মধ্যে চলে গিয়েছিলাম, তার জন্য ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। এখন বিকাল হয়ে গেছে, আমরা এসেছি একটা খাতারনাক প্লেসে ঘুরতে, আর সাথে আছে মনো, ঠিক আছে? এই যে লাইভে হচ্ছে কমেন্ট করে এই মালটা। আর এই যে এই সামনের দিকে যাচ্ছি এখন, মানে তোমরা তো জানোই যে আমার অ্যাডভেঞ্চার করার কতটা ইচ্ছা। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে তোমরা মিনি ব্লগে দেখতে পাবে একটা আম পেরেছি এখান থেকে, ফাটানো হয়ে গেছে আমটা, ঠিক আছে? এইখানে একটা আম গাছ আছে, চুরি করে আম। শুনেছি যে চুরি করে আম খেলে নাকি টেস্টটা একটু বেড়ে যায়, কিন্তু এত টক হয় ভাই জানতাম না। আর মনে হচ্ছে বেশি ওই দিক দিয়ে না যায় ভালো, সাপ ফাপ বেরিয়ে ফস করে দিয়ে দেয় যদি। পানিটা কত পরিষ্কার। এই জায়গাটায় আগেও একবার এসেছি, ঠিক আছে, আগের ভ্লগও আছে। আসলে আমাদের এখানে ঘোরার মতো তেমন কোনো জায়গাই নাই তো এই জায়গাটা ছাড়া, তাই এখানেই বারবার আসতে হয়। কিন্তু আমটা ভাই এতটা যে টক কি বলবো, এখানে লোক যদি দেখে ভিডিওটা উদুম কেলাবে আমাদেরকে, কিন্তু কিছু করার নাই, খাই। কোনো খাওয়া যাবে না।
খোলা শুদ্ধ চিবো দেখাবে
আমটা মাছেদের কাছে দিয়ে দিলাম।
জোর করে ফেক মাছ মাছ।
चोरी करने का एक आदत हो गया है। চলো তোমরা ব্লগের মধ্যে বজায় থাকো, যা যা করবো দেখাবো। দেখো তখন থেকে তো আর কন্টিনিউ করা হয়নি, কিন্তু এখন তো করছি, তাই চলো। গাইজ এখানে মনে হয় কিছু ফেস্টিভ্যাল আছে, মাইক বাজছে জোর জোর, আর সন্ধেও হয়ে এসেছে, আওয়াজটা ক্লিয়ার আসছে নাকি জানি না। যাই হোক এখন আমরা যাচ্ছি হচ্ছে, জানি না কোথায় যাবো, যেখানে যাই তোমাদেরকে দেখাবো। তো চলো।
এটা হচ্ছে সেই মিনি হাওড়ার ব্রিজ, যেখানে এসে আমি আগেও একটা ভিডিও করেছি, ঠিক আছে, তোমরা দেখতে পাবে চ্যানেলের মধ্যে। চলো এখান থেকে এখন আলবিদা, টাটা বাই বাই বলে সামনের দিকে এগোচ্ছি। যাই হোক চলো সামনের দিকে যাওয়া যাক, চাটা খাবো, বিকেলবেলায় বেরিয়েছি যখন, আমি খাওয়াবো নি, মনেই খাওয়াবে। চলো। হ্যাঁ, জামা 100, 150, 200। জাঙ্গিয়া আছে কি বলো? যা কিনবো। এখন আমরা এই যে হালকা করে চায় পিনে রুকে ছিলাম এক লোকের এখানেই একটা দোকানে, নিলাম দু কাপ চাই। চলো এবারে একটু খাই, চায়ের সাথে আমরা অন্য কিছু খাই না, ঠিক আছে।